আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল অভাব দারিদ্রতা দূর হওয়ার এবং অনেক ধন সম্পদ টাকা পয়সার মালিক হওয়ার, হ্যাঁ সরাসরি কোরআন থেকে আমরা দোয়া এবং আমল আমরা শিখে নিব। ঠিক আছে, এই আমলটি যদি আপনারা সরাসরি কোরআন থেকে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের সংসারের মধ্যে, লাইফের মধ্যে, জীবনের মধ্যে যত অভাব অনটন রয়েছে, যত দারিদ্রতা রয়েছে, সকল দারিদ্রতা, সকল অভাব অনটন থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে খুব তাড়াতাড়ি কী করবেন, হিফাজত করে দিবেন। খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনাদের সংসার থেকে, লাইফ থেকে, জীবন থেকে অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি দূর করে দিবে এবং অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সার মালিক আল্লাহ তাআলা আপনাদেরকে বানিয়ে দিবে। এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দান করবে যেটা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। তো ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে কোনো বিষয় শিখতে, কোনো বিষয় জানতে, কোনো বিষয় বুঝতে, হ্যাঁ অথবা কোনো তদবির যদি গ্রহণ করতে যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। তাহলে সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। তো আসুন, অনেকেই বলেন যে হুজুর আমার লাইফে, আমার জীবনে জীবনে অনেক দারিদ্রতা এসে গেছে, আমি দারিদ্রতার মধ্যে হাবুডুবু খাচ্ছি, আমার থেকে অভাব অনটন দারিদ্রতা দূর হচ্ছে না। সেই আমি বলবো যে আপনি আজকের এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার লাইফ থেকে, জীবন থেকে দারিদ্রতাকে আল্লাহ তাআলা অবশ্যই দূর করে দিবে। এবং আপনি যদি ধন সম্পদের যদি তামান্না করেন, যদি কামনা করেন, যদি আশা করেন, তাহলে ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে হাজারো গুণ বাড়িয়ে দিবে। অনেক ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে। এত ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না, যেটা আপনি কখনো চিন্তা করে শেষ করতে পারবেন না। যে কারণ আল্লাহর খাজানার মধ্যে ধন সম্পদের, টাকা পয়সার, হ্যাঁ কোনো সম্পদের কি নেই, কোনো কমতি নেই। মানুষ গরিব কিন্তু আল্লাহ তো গরিব না, ঠিক আছে? আল্লাহ তাআলা সব কিছু মুহূর্তের মধ্যেই বান্দাকে করে দিতে পারে। আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে সেটা ফায়া কুন, সাথে সাথে হয়ে যায়। তো তাদেরকে আমি বলবো যে আপনারা এই সরাসরি পবিত্র কোরআনুল কারিমের প্রতি বিশ্বাস, আস্থা এবং আজমত, মহব্বত, ভালোবাসা নিয়ে আপনারা আমলটি করেন, খুব তাড়াতাড়ি আপনারা ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো এখন আসুন এটি কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে আপনারা আমলটি করবেন সব কিছু আমি আপনাদেরকে দিবালোকে নিয়ে একদম স্পষ্ট করে দিচ্ছি। আপনারা জানেন যে Mofidi Media র কোনো আমল আমি কোরআনের বাহিরে কখনো দেইও না, দেওয়ার জন্য চেষ্টা করি না, সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে। এটি হচ্ছে আপনার এই আপনার কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরা আলে ইমরান। এটি হচ্ছে সূরা আলে ইমরান এর ছাব্বিশ নাম্বার আয়াত এবং সাতাশ নাম্বার আয়াত। এই দেখেন, আমি কোরআন থেকে আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, আমার আঙ্গুলের মাথায় স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সূরা আলে ইমরান এর ছাব্বিশ নাম্বার আয়াত এবং সাতাশ নাম্বার আয়াত। আমার মধ্যে তো আমার কাছে যে কোরআনুল কারীম রয়েছে এটি হচ্ছে হিফজুল কোরআনুল কারীম, এর মধ্যে তিন নাম্বার পাড়ার বারো নাম্বার পৃষ্ঠার প্রথম দিকেই রয়েছে। এটা হিফজ কোরআনুল কারীম তিন নাম্বার পাড়ার বারো নাম্বার পৃষ্ঠার মাঝা প্রথম দিকেই রয়েছে। আর যে কোনো নুরানি কোরআন শরীফ হোক, যে কোনো ধরনের কোরআন শরীফ যদি হয়, আপনার সূরা আলে ইমরান এর আপনার ছাব্বিশ নাম্বার আয়াত এবং সাতাইশ নাম্বার আয়াত আমি আপনাদেরকে পড়ে শুনিয়েও দিচ্ছি এবং শিখিয়েও দিচ্ছি। আপনারা আমি যে নিয়ম বলে দেবো ইনশাআল্লাহ কোরআন থেকে এই নিয়ম অনুযায়ী যদি আপনারা পাঠ করেন, আপনাদের লাইফ থেকে সকল প্রকার দারিদ্রতা, অভাব, অনটন, দুঃখ, দুর্দশা, টেনশন সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবে এবং আপনাদেরকে অনেক টাকা পয়সার অনেক সম্পদের মালিক আল্লাহ তাআলা বৈধ পথে বানিয়ে দিবে ইনশাআল্লাহ। তো আপনারা এই আমলটি কিভাবে করবেন এটি এখন হচ্ছে জানার বিষয়। এই আমলটি আপনারা এই কোন কোন সময় করবেন, এটি হচ্ছে আপনারা যখন ফরজ নামাজ পড়েন, প্রত্যেক ফরজ নামাজের পরে, অর্থাৎ যেরকম ফজরের ফরজ পড়েন, জোহরের ফরজ পড়েন, আসরের, মাগরিবের, ইশার, প্রত্যেক ওয়াক্তে কিন্তু ফরজ নামাজ রয়েছে। এই ফরজ নামাজের পরে এই সূরা আলে ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতটি আপনারা কি করবেন, একবার করে কি করবেন, পাঠ করবেন। ফরজ নামাজের পরে আপনারা অন্যান্য আমল যে করেন এর মধ্যে এটাও আপনারা কি করবেন, একবার করে কি করবেন, পাঠ করবেন। এইভাবে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب। হ্যাঁ, এই দেখেন, যেমন যে বড় সড় এরকমও না, এই সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত এবং সাতাশ নম্বর আয়াত আপনারা চাইলে কোরআনুল কারীম খুলে দেখেও আপনারা পড়তে পারবেন। যদি কারোর মুখস্থ থাকে আপনার মুখস্থ আমল করতে পারবেন। দেখে পড়া এবং মুখস্থ পড়া এর মধ্যে কি নেই কোনো সন্দেহ, এর মধ্যে কোনো তফাৎ নেই, কারণ দেখে পড়লে সওয়াবটা আরও অনেক গুণে বেশি হবে, ভুল কম হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, এই জন্য দেখে দেখে পড়ে এবং মুখস্থ পড়ে যে যেভাবে সম্ভব হয় আপনারা আমলটি করার জন্য চেষ্টা করবেন এবং প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন এবং রাতের বেলায় যখন আপনারা শুইতে যান, ঘুমাতে যান, তার আগে আপনারা একবার করে পড়ে ঘুমিয়ে যাবেন। দেখবেন একদম অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনার লাইফ থেকে, আপনার জীবন থেকে, আপনার পরিবার থেকে সকল প্রকার অশান্তি, হ্যাঁ, সকল প্রকার দুর্দশা, সকল প্রকার অভাব অনটন সব কিছু দূর করে দিয়েছে। আপনার লাইফে, আপনার জীবনে, সংসারের মধ্যে আল্লাহ তাআলা ধন সম্পদ, টাকা পয়সা বরকত দিয়ে হাজারো গুণ বাড়িয়ে দিয়েছে। আপনি খেয়ে পরে শেষ করতে পারবেন না। তবে ধন সম্পদ আল্লাহ তাআলা যদি বাড়িয়ে দেয় তাহলে আপনারা গরিব দুঃখীদের মাঝে দান করবেন, যাকাত আদায় করবেন, অবশ্যই আপনারা বৈধ পথে সেগুলো খরচ করবেন, অবৈধ পথে খরচ করা থেকে পরিহার করবেন, অপচয় করা থেকে পরিহার করবেন। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। যারা অবশ্যই কোরআনকে মহাব্বত করেন, ভালোবাসেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে মফিদি পরিবারের সদস্য হয়ে যাবেন। একটু কষ্ট করে ভিডিওটি থেকে লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন আল্লাহু আকবার। আবার বলছি, যে কোনো বিষয়ে এই সরাসরি কোরআন থেকে শিখতে, জানতে, বুঝতে যদি প্রয়োজন হয়, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার সরাসরি ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমার আপাতত একটি কোনো একটি নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই। আপনারা চাইলে এই নাম্বারের সাথে আমার যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আপাতত আমার এই একটি নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন, মনের মানুষ হিসাবে আমার সাথে আপনি যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।